হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আগেই আপনারা দেখলেন যে আমার কাজ করা আগে যে আপনার ভিডিওগুলো মধ্যে যে ছোটো ছোটো যে ক্লিপস করে আপনাদেরকে দেখানোর যে চেষ্টা করলাম, যে ওই ফল সিলিংগুলো আমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। যে ফল সিলিং কমপ্লিটের পর কেমন লুক আসে দেখার, সেটার জন্যে আপনাদেরকে আগে থেকে আমি দেখিয়ে নিলাম। আর ওইখানে যে কাজগুলো আপনারা দেখলেন সেই কাজগুলো সব আমাদের এইখানটাতে করা রয়েছে। আর এইখানে যে আমাদের ফল সিলিংগুলো করা রয়েছে, একদম স্টার্টিং থেকে যে কিভাবে করা হয় একদম এখানে ফুল প্রসেসিংটা দেওয়া রয়েছে, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইখানে যে ডিজাইনটা আমরা করেছি সব কিছুই আমাদের জিপসাম বোর্ডের করা হয়েছে। আর এখানে যে ইন্টেরিয়ার কাজটা দেখছেন এটা হচ্ছে প্লাস্টিক পিভিসি সলিড বোর্ড। আমি যে ইন্টেরিয়ার ডেকোরেশনে যে কাজগুলো করি এগুলো আমি অন্যান্য যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টের ওপরে কাজ খুবই কম করি। আমি প্লাস্টিক পিভিসি বোর্ডের ওপরে বেসিক্যালি কাজটা করে থাকি সবসময়ের জন্যে, কারণ এর লংজিভিটি আপনার অত্যাধিক বেশি হয়। আর এর মধ্যে সবথেকে ভালো রিজন কয়েকটি আছে যে কারণে আমি এই প্লাস্টিক পিভিসি বোর্ডের মধ্যে কাজগুলো করে থাকি। এই বিস্তারিত আপনাদেরকে যখন ইন্টেরিয়ার কাজগুলো থাকবে, ওয়ার্ড্রোব, বেড, টিভি ইউনিট, সেগুলো আপনাদেরকে তখন বুঝিয়ে বলার চেষ্টা করব। এখন ফল সিলিংয়ে যে বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইখানে যে আমাদের ফল সিলিংগুলো করা হয়েছে, এই ফল সিলিংগুলো খুবই দেখে বুঝে করে করা হয়েছে। আর এইগুলো আমাদের নিজেদের খুব ডিজাইন এগুলো বানানো হয়েছে। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি নৈহাটিতে থাকি, আপনাদের যদি এই ধরনের কাজ করানোর ইচ্ছুক থাকে তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই বিষয়ে যদি আর কিছু জানার থাকে সেটা কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, আপনাদের সঙ্গে আমি ডিসকাস করে নেব, কোনো অসুবিধা নেই। কাজের আগেও আপনারা ডিসকাস করে নিতে পারেন যে কোন বোর্ডের কাজ হবে, কোন ধরনের চ্যানেলের কাজ হবে, এই ধরনের সমস্ত বিষয়গুলো আপনারা জেনে নিতে পারেন। আর আমি সবসময়ের জন্য চেষ্টা করি যে আপনার যদি লংজিভিটি বেশি হয় এবং কাজটা যদি আপনাকে ফুললিভাবে খুব সুন্দরভাবে যদি করে দেওয়া যায়, তাহলে পরে কী হবে না, আমার একটা রেফারেন্স বাড়বে। আমি সবসময়ের জন্য নিজের মতো করে কাজ করার চেষ্টা করি এবং বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এইখানে অনেক ভারী ডিজাইনেরও কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথে থাকুন। আর আগে থেকে যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন আমার চ্যানেলে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি দাবিয়ে দেবেন, আর সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ফলস সিলিং কীভাবে করা হয় আর কিভাবে আপনার এইখানে ডিজাইনটাকে ঠিকঠাক ম্যাচিং করা হয় আর কতটা ডিস্টেন্সে করলে পারে আপনার ঘরের তাপমাত্রাটা কমবে এবং ঘরের সৌন্দর্যটা বেড়ে আসবে, এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব নেক্সট ভিডিওতে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।